মঙ্গলবার সকালে আসানসোল পৌর নিগমের 24 নম্বর ওয়ার্ডের মহুয়াডাঙ্গা এলাকায় রেলের আধিকারিকেরা করেন দখলমুক্ত অভিযান। এই দখলমুক্ত অভিযানকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যায়, রেলওয়ে কোয়ার্টার ও জমি অবৈধভাবে দখল করে বসবাস করছিল কিছু বাসিন্দারা। তাদেরকে বারংবার সতর্ক করা হলেও তারা কোনো নিষেধ শোনেনি। শুধুমাত্র বসবাস নয়, রেলের জায়গায় অবৈধভাবে দোকানও চালাচ্ছিল তারা। তাই দীর্ঘদিন বলার পর শেষমেশ আজ রেল এই কড়া নিরাপত্তা নিতে বাধ্য হয় এবং সকাল থেকে রেলওয়ের আধিকারিকেরা ও নিরাপত্তা বাহিনী বুলডোজার নিয়ে শুরু করে দখলমুক্ত অভিযান এবং যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তাই পুলিশ মোতায়েন করা হয়। এদিন বেশ কয়েকটি অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হয়। আগামী দিনে আসানসোল রেল ডিভিশনের অন্যান্য এলাকাতেও এই অভিযান চালানো হবে বলে জানা যাচ্ছে। তবে হঠাৎ করে এই উচ্ছেদ অভিযানের ফলে পথে বসেছে সাধারণ মানুষ। তারা বলছেন, কোনো কিছু না জানিয়ে রেলের তরফে ভাঙচুর শুরু হয়েছে। প্রথমে তারা বাধা দিতে গেলে রেল কোনো কথা শোনেনি। তবে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলছেন, কোনো কিছু ব্যবস্থা না করেই রেল এই পদক্ষেপ গ্রহণ করেছে। তবে এখন তারা কোথায় যাবে? আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।